জি, আসসালামু আলাইকুম। OnePlus 11R, এই ডিভাইসটা আমাদের কাছ থেকেই পারচেস করেছিলেন আমাদের সম্মানিত এই যে কাস্টমার, উনি সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। আর উনি 11Rটা আজকে আমাদের কাছে আবার সেল করে দিচ্ছেন। এবং উনি হচ্ছে আমাদের একটু আগে আপনারা দেখেছিলেন একটা কাস্টমার আমাদের থেকে স্যামসাং A15 sell করেছিলেন, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের। এটার ভিডিওটা আমি আপনাদের দিয়েছিলাম। তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওটা দেখে দাদা আসলে এই প্রোডাক্টটা দিয়ে ওই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করার জন্য আসছে। এটা বেসিক্যালি OnePlus 11R। আর আমরা যেটা করি আসলে প্রথম একটা প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে আমরা যেটা করি, সর্বপ্রথম এটার অ্যাবাউটে গিয়ে এটার মডেলের ডিটেলসটা দেখি এটা কি মডেল। আর যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এটা OnePlus 11R, এটার স্টোরেজটা হচ্ছে 16 জিবি র্যাম এবং 256 জিবি একটা স্টোরেজের একটা product. Qualcomm Snapdragon 8 Gen 1 processor দেওয়া আছে। আর এরপরে যেটা দেখি সেটা হচ্ছে বডি কন্ডিশন। দেখতেই পাচ্ছেন এটা বডি কন্ডিশনে মোটামুটি স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ বললে ভুল হবে, এটাকে কাভারের র্যাশ বলা হয়। এবং ব্যাক সাইডের যদি প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর এই সাইডটাতেও কাভারের জাস্ট র্যাশ আছে, এছাড়া প্রোডাক্টটাকে আপনি ফুল ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। এরপরে যেটা আমরা সেকেন্ডভাবে চেক করি সেটা হচ্ছে এটা ডিসপ্লে। ডিসপ্লেটা চেক করার জন্য যেটা করি আমরা এখানে ডিসপ্লের ব্রাইটনেসে গিয়ে আমরা যেটা করি, বিভিন্ন ধরনের ব্রাইটনেসটা আপ করে তারপর হচ্ছে সেটিংয়ে গিয়ে আমরা হচ্ছে এটার দেখি কোনো ধরনের কোনো বার্ন ইস্যু বা কোনো ধরনের প্রবলেম আছে কি না। আর এরপরে যেটা আমি একটু আগে আপনাদের দেখাইছি সেটা হচ্ছে আমরা টাচ সেন্সিটিভিটি চেক করি, তার মানে একটা অ্যাপসকে আপনি যখন আস্তে আস্তে করে স্ক্রল করবেন বিভিন্ন জায়গাতে, যদি কোথাও কোনো টাচের প্রবলেম থাকে তাহলে হবে কি আপনার অ্যাপসটাকে ছেড়ে দিবে। কিন্তু এটা দেখেন সম্পূর্ণ সঠিকভাবে রান করতেছে। তারপরে আমরা যেটা করি সেটা হচ্ছে ক্যামেরা সেকশনটাকে চেক দেই। আর এটার ক্যামেরা সেকশনটা মোটামুটি দেখা যাচ্ছে। আমি এটার ক্যামেরা সেকশনটা যদি আমি এখানে একটু ময়লা দেখেন আপনারা, ক্যামেরা সেকশনটা ফ্রেশ আছে। জুম, জুম আউট, আর প্রোটেক্টর মুড, তারপরে ভিডিও মুড, বিভিন্ন মুডগুলো, সেলফি, বিভিন্ন মুডগুলো আমরা চেক করেছি। সেখানে ক্যামেরা পারফরমেন্স ঠিক আছে। এরপরে যেটা আমরা করি থার্ড অপশনে আমরা যেটা আপনারা চেক করবেন সেটা হচ্ছে এটার সাউন্ডটা। সাউন্ডটার জন্য যেটা হবে, আপনি যখন রিংটনে গিয়ে এটার সাউন্ডটা দিবেন, দেখেন এখানে সাউন্ডটা আমরা যেটা করতেছিলাম, রিংটনে যদি আমি যাই, দেখেন এটা যেহেতু মিউট করা আছে, ইয়া করা আছে, আমরা দেখেন এটা সাউন্ড কোয়ালিটি, আমরা যদি এটা সাউন্ডটাতে ঢুকি, দেখেন এটা সেটিংয়ে অফ করা আছে। এটার রিংটন মিডিয়া এবং সাউন্ড, এবং যদি অ্যালার্মটা দেখি, সো সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন যে এটার ভলিউমগুলো সবগুলোই বেস্ট সঠিকভাবে রান করতেছিল। তো মোটামুটি এটার পরে এটার ভাইব্রেশন এবং আপনি বাটনটা চেক করি। তো সেক্ষেত্রে সব কিছুই যেহেতু আমরা প্রথম টেস্টিংয়ে সব কিছু বেস্ট পেয়েছি, এই প্রোডাক্টটাও অবশ্যই সেলের জন্য মুক্ত করা হয়েছে। এটা উইদাউট বক্স, এটা আপনারা 16 জিবি স্টোরেজে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে যাচ্ছেন, এটাও কিন্তু ওয়ান পিস প্রোডাক্ট মাত্র। তো দ্রুত যারা এটা নেবেন, এটা ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।